ভারত আবারও প্রমাণ করল তাদের সঙ্গে কোনো দেশের বন্ধুত্ব একতরফা দেওয়া নেওয়ার খেলা মাত্র। যতই বলা হোক বাংলাদেশ ভারত সম্পর্ক ঐতিহাসিক, বাস্তবতা হচ্ছে দিল্লির চোখে বাংলাদেশ কেবল একটি ব্যবহারযোগ্য বাণিজ্যিক করিডোর, আর কিছুই না। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধের মাধ্যমে যে আচরণটি সামনে এসেছে, এই ধরনের আচরণ শুধু কূটনৈতিক না, এটি একটি সুস্পষ্ট রাজনৈতিক বার্তা, যেখানে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে তাদের কাছে বন্ধুত্বের চেয়েও বড় পাওয়ার প্লে আর আধিপত্য বিস্তার। বছরের পর বছর ভারত বাংলাদেশের উপর ছড়ি ঘোরানোর চেষ্টা করেছে। কখনো পানির ন্যায্য হিস্যা দেয়নি, কখনো সীমান্তে গুলি চালিয়েছে, আবার কখনো হঠাৎ করে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে ঘরের বাজারে আগুন ধরিয়ে দিয়েছে। এবার তারা ট্রান্সশিপমেন্ট বন্ধ করে আবারও বুঝিয়ে দিল তাদের উপর নির্ভর করাটা ছিল আমাদের বড় ভুল। অথচ বাংলাদেশ ভারতের দুঃসময়ে পাশে থেকেছে, সবসময় ভ্রাতৃপ্রতিম সম্পর্কের বুলি আউড়েছে, এমনকি ভারতের অভ্যন্তরীণ বাজারকে অনেকভাবে সাহায্যও করেছে। আর ফলস্বরূপ পেছন থেকে ছুরি। ভারতের অজুহাত, বন্দরগুলোতে নাকি বাংলাদেশের পণ্য জটে ভারতের নিজস্ব রপ্তানি বিঘ্নিত হচ্ছে। এতদিন সেই জট কোথায় ছিল? কয়েক বছর ধরে বাংলাদেশের পণ্য অনায়াসে যাচ্ছে দিল্লি বা কলকাতা হয়ে বিশ্বের নানা দেশে, তখন তো কিছু বলেনি। এখন যখন বাংলাদেশ নিজেকে দক্ষিণ এশিয়ার বাণিজ্য হাবে রূপান্তর করার চেষ্টা করছে, তখনই দিল্লির হিংসার আগুন মাথাচাড়া দিয়ে উঠেছে। বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি, চীনের সঙ্গে নতুন সম্ভাবনা এবং বেইজিংয়ে দেওয়া সেভেন সিস্টার্স সংক্রান্ত বক্তব্য সব মিলিয়ে ভারত এখন ভয় পেয়েছে। তারা বুঝতে পারছে দক্ষিণ এশিয়ায় একচেটিয়া আধিপত্য আর তাদের থাকবে না। তাই এই সুবিধা বন্ধ করে দিয়ে তারা আবার দেখাতে চাইল কে বড় ভাই। এ ধরনের আচরণ একটি পরিণত দেশের নয়, বরং এটি এক ধরনের অসহিষ্ণুতা ও প্রতিদ্বন্দ্বিতার কৌশল। নিজের ঘরে আগুন জ্বললেও প্রতিবেশীর ছায়া পুড়িয়ে দিতে দ্বিধা করে না ভারত। তারা চায় না বাংলাদেশ শক্তিশালী হোক, চায় না বাংলাদেশ বিকল্প বাণিজ্যিক করিডোর তৈরি করুক এবং চায় না বাংলাদেশ স্বনির্ভর হয়ে দাঁড়াক। এটা স্পষ্টভাবে রাজনৈতিক হীনমন্যতা, আর যাদের রাজনীতি ভয় আর নিয়ন্ত্রণের উপর দাঁড়িয়ে থাকে তারা কখনোই স্থায়ী বন্ধু হতে পারে না। এই সিদ্ধান্ত এমন এক সময় নেওয়া হলো যখন ঢাকায় আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন চলছিল, যেখানে বিশ্বের নানা দেশের ব্যবসায়ী ও কূটনীতিকরা এসেছিলেন বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা পর্যালোচনা করতে। ভারতের এই আচরণ কেবল বাংলাদেশের বিরুদ্ধে নয়, এটি বিশ্বকে একটি বার্তা দেয় যে দেশ ভারতকে টপকে যেতে চায় তার পথ আটকে দেব আমরা। এই সংকীর্ণ মনোভাব নিয়ে কোনো দেশ আধুনিক কূটনীতির ময়দানে টিকতে পারে না। এখন সময় এসেছে বাংলাদেশকে শক্তভাবে নিজের অবস্থান স্পষ্ট করার। ভারতকে বুঝিয়ে দিতে হবে আমরা কেবল বন্ধু হতে চাই, গোলাম না। তাদের প্রয়োজনে এই অঞ্চলকে কানেকটিভ করার স্বপ্নের কথা বলে বিআইএমএসটিইসি এর মতো জোটে যুক্ত হয়, কিন্তু যখনই বাংলাদেশ এগিয়ে যেতে চায় তখনই পা টেনে ধরে। এটা বন্ধুত্ব নয়, এটা একতরফা শোষণ। আজ যে ভারতের শিলিগুড়ি করিডোর বাঁচিয়ে রাখতে বাংলাদেশ ছয়টি আঞ্চলিক যোগাযোগ পথ খুলে দিয়েছে, তা বন্ধ করলে কি হবে? আজ যে বাংলাদেশের বন্দর ব্যবহারে ভারত নিয়মিত সুবিধা নেয়, তা বন্ধ করলে কেমন হয়? বন্ধুত্ব যদি কেবল একপাক্ষিক হয়, তাহলে সেটা আর সম্পর্ক নয়, সেটা নিপীড়ন। ভারত যতই বড় অর্থনীতি হোক না কেন, তারা ভুলে যাচ্ছে পাশের দেশগুলো যদি একত্র হয় তবে তাদের একঘরে করে দেওয়া কঠিন কিছু না। ভারতের উচিত ছিল সংলাপে বসে সমস্যার সমাধান করা, কিন্তু তারা বরাবরের মতো আগেই ধমক দিয়ে রুট বন্ধ করে সমস্যাকে আরও উস্কে দিয়েছে। এখন সময় এসেছে বাংলাদেশ নিজস্ব বন্দর উন্নয়ন, কার্গো সুবিধা বৃদ্ধি এবং বিকল্প করিডোর গড়ে তুলুক, আর ভারতকে জানিয়ে দিক, আমরা আর তোমাদের করুণায় চলব না, আমরা নিজের পথ নিজেরা তৈরি করব। বন্ধুত্ব চাই, কিন্তু আত্মসমর্পণ নয়।